আসসালামু আলাইকুম। Canada toronto থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা যারা নিয়মিতভাবে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব হওয়ার জন্য। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বা ঘন্টা আইকন আছে সেখানেও ক্লিক করতে ভুল করবেন না। এই বেল আইকনে ক্লিক করে থাকলে যেটা সুবিধা হবে, আমরা যখন এই ধরনের কোনো লাইভ বা কোনো ভিডিও আপলোড করব আপনি সঙ্গে সঙ্গে নোটিফাইড হবেন। তাছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমার সঙ্গে কানেক্টেড থাকতে পারবেন। তা বন্ধুরা, তা এখন শুরু করা যাক আমাদের আজকের লাইভ। তা আমাদের এই লাইভে আজকে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব তার একটা ছোট্ট একটা ধারণা আপনাদেরকে প্রথমে দিয়ে নিই, তাহলে আমাদের আলোচনাটা এগিয়ে নিতে আমার সুবিধা হবে। তা আজকে আমাদের লাইভের কয়েকটা বিষয় থাকবে। একটা হলো একটা সুসংবাদ দিব, যেটা হয়তো আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন। যেহেতু আমি ফর্মালি কোনো ভিডিওর মাধ্যমে আমি সেই সুসংবাদটা দেই নাই, সেটা আজকে এই ভিডিওতে আমি সেটা আপনাদেরকে প্রোভাইড করব। তাছাড়া আমাদের বেশ কিছুদিন আগে, আমি প্রায় মাস দুয়েক আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমার বাসার একটা ট্যুর ওই ভিডিওতে ছিল। আমার বাসার ব্যাকয়ার্ডটা কেমন, আমার ফ্রন্ট ইয়ার্ড কেমন, আমি অনেক কাঠের কাজ করেছি, সেগুলোর উপর একটা ডিটেলস একটা ভিডিও ওখানে আপলোড করেছিলাম। যদিও আমার বাসার ভিতরের কোনো ভিডিও ওখানে ছিল না, কিন্তু আমার বাসার ভিতর ছাড়া বাইরের সবকিছুই আমি ওখানে দেওয়ার চেষ্টা করেছি। তো ওখানে একটা কুইজ ছিল, চারটা প্রশ্ন ছিল। সেই চারটা প্রশ্নের উপর ভিত্তি করে যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের মধ্যে থেকে আমি লটারি করে কয়েকজনকে আমি সিলেক্ট করবো বলেছিলাম। সেই সিলেকশনটাই আজকের এই ভিডিওতে হবে। আসলে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হলো সেটাই, এই সিলেকশন ভিডিওটা। যেহেতু এটা লটারি, আমি চেয়েছিলাম যে এটার মধ্যে একটা ট্রান্সপারেন্সি থাকুক এবং এটার মধ্যে স্বচ্ছতা থাকুক, সেই জন্য আজকের এই লাইভটা করা। লাইভের মাধ্যমে আমি সিলেকশন করব বিজয়ীদের নাম। তাছাড়া আমাদের আরো যে বিষয়গুলো আছে এখানে, আমি অনেকদিন ধরে কোনো ভিডিও আপলোড করতেছি না আপনার Canada র লেখাপড়া বিষয়ে। আগে নিয়মিতভাবে আমি যারা Canada তে লেখাপড়া করতে আসতে চান তাদের তাদের জন্য বেশ কিছু লাইভের আয়োজন করেছিলাম, সেটা অনেকদিন ধরে হচ্ছে না এবং অনেকে আমাকে বারবার নক করতেছেন, ভাইয়া কেন লাইভগুলো আর করতেছেন না। সেটার একটা ছোট ব্যাখ্যা আমি এখানে এই ভিডিওতে দিব। আর ঠিক একইভাবে ইমিগ্রেশন রিলেটেড অনেক ভিডিও অনেকদিন ধরে হচ্ছে না, সেটাও অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে কেন আমি এখনো কোনো নতুন নতুন ইমিগ্রেশন রিলেটেড ভিডিওগুলো ভিডিও দিচ্ছি না, কোনো আপডেট দিচ্ছি না, সেটার ব্যাখ্যাও এখন থাকবে। আর যেহেতু একটা লাইভ হচ্ছে, আপনারা জানেন যে আমি আপনাদের থেকে সবসময় ফিডব্যাক নিয়ে আমার বিভিন্ন চ্যানেলের নাম, বিভিন্ন জিনিস চেঞ্জ করে থাকি। ঠিক একইভাবে আমি একটা ছোট্ট ইন্ট্রোডাকশন ভিডিও তৈরি করেছি, যেটা আমি ভবিষ্যতে ভিডিওগুলোর প্রথম দিকে আমি ইউজ করব। সেই ভিডিওটার একটা ছোট্ট প্রিমিয়াম আপনাদেরকে দেখাবো।
এবং ওইটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমি এটা ফাইনাল করব, তাহলে ভিডিওটা প্রদর্শন করব। আর আপনারা যদি আমার চ্যানেলের রিলেটেড কোনো মতামত রাখতে চান, আপনারা এই পাশে ভিডিওর পাশে যে চ্যাট সেকশন আছে সেখানে লিখতে পারেন, আমি চেষ্টা করব সেখান থেকে কিছু পিক করার জন্য। আর আরেকটা কথা, এখানে আজকে কোনো ইমিগ্রেশন রিলেটেড কোনো কোয়েশ্চেন দয়া করে করবেন না, লেখাপড়ার বিষয়ে কোনো কোয়েশ্চেন করবেন না, শুধু আমার চ্যানেলের সাজেশন প্লাস কোনো যদি আপনাদের মতামত থাকে সেগুলো আপনি আপনারা এখানে উল্লেখ করতে পারেন। আমি ওখান থেকে কয়েকটা কমেন্ট পিক করে আমার এই ভিডিওতে ডিসপ্লে করব। তা চলা চলে যাওয়া যাক প্রথম বিষয়টাতে, এই যে সুসংবাদটা কি আসলে। আপনারা, আমি একটু আগে বলছি যে আপনারা ইতিমধ্যে অনেকে সেইটা সম্পর্কে জানেন যে আমি একটা নতুন চ্যানেল খুলেছি, যে চ্যানেলটার নাম দিয়েছি Bangladesh to Canada study guidance. এই নামটাও আপনাদের আপনাদের মতামতের ভিত্তিতে পিক করা। আমি অনেকবার পুলের আয়োজন করেছিলাম, অনেকের কাছ থেকে ফিডব্যাক নিয়েছিলাম এবং ফাইনালি আমি এই নামটা সিলেক্ট করেছি। এবং এটাই হলো সেই ব্যাখ্যা যে আমি কেন অনেকদিন ধরে ভিডিও আপলোড করতেছি না Canada ইমিগ্রেশন রিলেটেড। আসলে এই চ্যানেলটা যখন আমি ক্রিয়েট করেছিলাম এটা ছিল অনলি ব্লগিং চ্যানেল। আমি চেয়েছিলাম যে Canada র লাইফস্টাইল নিয়ে ব্লগ থাকুক এই ভিডিওতে, এবং আমি যেহেতু তখন মাঝে মাঝে আপনার ইমিগ্রেশন রিলেটেড নিয়ে কথা, ভিডিও নিয়ে কথা বলতাম তা বা Canada র লেখাপড়া নিয়ে কথা বলতাম, আমি খেয়াল করেছি যে আপনারা এটা ওই ভিডিওগুলো খুব ভালোভাবে নিয়েছেন এবং ওইটার প্রতি আপনাদের উৎসাহ অনেক। তা যেহেতু আমার চ্যানেলের মূল উদ্দেশ্য ছিল ব্লগিং করা, তা আমি এই চ্যানেলটাকে ব্লগিং চ্যানেল হিসেবে রাখতে চাই। এবং যেহেতু আপনাদের প্রচুর অনুরোধ Canada র লেখাপড়া নিয়ে আপনারা জানতে চান, সেই জন্য আপনাদের জন্য আমাদের এই নতুন চ্যানেলটা ক্রিয়েট করা। আমাদের আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের এই নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আগামীকালকেই ইনশাল্লাহ আমাদের ওই চ্যানেলের প্রথম লাইভ অনুষ্ঠিত হবে এবং ওইটা খুব ইম্পর্টেন্ট লাইভ। আপনারা জানেন যে ডিএলআই এর অনেক ইস্যু থাকে, সেইটা নিয়ে আমরা এই লাইভ করবো। আমরা আমাদের একজন ভাইকে আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করব, যার যিনি এখানে লেখাপড়া করতে আসছেন এবং তার এই ডিএলআই ডিএলআই রিলেটেড অনেক সমস্যা উনি ফেস করছেন, সেটা আপনাদের অনেকের কাজে লাগবে। তা আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমি এই লিঙ্ক, এই চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। তাছাড়া আপনি যদি এই চ্যানেলের নাম দিয়ে সার্চ দেন আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের এই চ্যানেলে যত এডুকেশন রিলেটেড ভিডিও ছিল আমরা আস্তে আস্তে সেগুলা ওই চ্যানেলে ট্রান্সফার কপি মানে মুভ করে ফেলছি। আপনারা দেখবেন যে এই ভিডিওগুলো এখন আমাদের এই চ্যানেলে আর নাই, হয়তো দুই তিনটা এডুকেশন রিলেটেড ভিডিও পাবেন, কিন্তু ম্যাক্সিমাম ভিডিওই এখন আর পাবেন না আমাদের এই এই চ্যানেলে। সবগুলো আমি ওই চ্যানেলে ট্রান্সফার করে ফেলছি। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে ওই চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য এবং আগামীকালকের লাইভটা ওই চ্যানেলে দেখার জন্য। এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমি কিন্তু চ্যানেল লিঙ্কটা দিয়ে দিয়েছি, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এখন আসা যাক আমাদের যেটা মূল আকর্ষণ, যে তবে মূল আকর্ষণে যাওয়ার আগে আমি একটু আগে বলেছিলাম যে আমি একটা ইন্ট্রো ভিডিও করেছি, সেই ইন্ট্রো ভিডিও ভিডিওটা আপনাদেরকে দেখাতে চাই এবং আপনারা দেখে পাশের কমেন্টে লিখবেন বা নিচের কমেন্টে লিখবেন যে এই ভিডিওটা, এই ইন্ট্রোটা ভালো লেগেছে কিনা, আর যদি ভালো না লাগে লাগে না লেগে থাকে তাহলে এটাকে কিভাবে ইমপ্রুভ করা যায়। কারণ ভিডিওটা আমি যে সফটওয়্যার দিয়ে করেছি সেই সফটওয়্যারে আমি এখনো পে করি নাই। এখনো আপনি যদি ভিডিওটা এখন আমি রান করি, আপনারা নিজে দেখবেন নিজে দেখবেন যে যেই সফটওয়্যার দিয়ে আমি করেছি সেই সফটওয়্যারের লোগো দেখাচ্ছে। তা আপনাদের ফিডব্যাকের উপর ভিত্তি করে আমি এটাকে ফাইনাল পারচেজ করব। তা চলুন ভিডিওটা দেখি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আপনাকে আপনারা আমাকে জানাবেন ওখানে যদি কোনো স্পেলিং মিস্টেক থাকে বা অথবা যদি কোনো সাজেশন থাকে আমাকে জানাবেন, আমি সেটার উপর ভিত্তি করে দয়া করে ভিডিওটাকে আবার এডিট করব, তারপর ফাইনালি আমি এটাকে পাবলিশ করব। তা এখন চলা যাওয়া যাক আমাদের মূল আকর্ষণ, এই যে আমাদের যে ভিডিওটা ছিল আমার বাসার ট্যুর নিয়ে, সেটার বিজয়ীদের নাম ঘোষণা। তা ভিডিওটা ছিল এটা যে Canada য় আমাদের আমার আমাদের বাড়ি কেন, কিভাবে বাড়িটা কিনলাম। এই ভিডিওটা যারা দেখেন নাই তাদের জন্য, তাদের সুবিধার্থে আমি ভিডিওটার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি আবার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তা এখন ভিডিওটা ভিডিওটার মধ্যে কি কি কোশ্চেন ছিল সেই কোশ্চেনগুলা সম্পর্কে একটুখানি দেখি। আমি ওই ভিডিওতে আমি আসলে কি কোশ্চেন আপনাদের জন্য রেখেছিলাম, তো চলো চলেন ভিডিওটা দেখি এবং স্মরণ করার চেষ্টা করি আমাদের কোশ্চেনগুলো কি ছিল।
এখন আপনাদের জন্য আমার বেশ কিছু প্রশ্ন থাকবে। যারা বাংলাদেশ হতে এইসব প্রশ্নের সকল উত্তর আগামী এক মাসের মধ্যে দিতে পারবেন, তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে বেশ কয়েকজনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। প্রথম প্রশ্নটি হলো, আমার প্রথম কাঠের প্রজেক্টটি কী ছিল? দ্বিতীয় প্রশ্নটি হলো, বাড়ির প্রধান কোন বৈশিষ্ট্যের জন্য আমি এই বাড়িটি কিনেছিলাম? তৃতীয় প্রশ্নটি হলো, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আমি এই বাড়িটি কিনেছিলাম? আর শেষ প্রশ্নটি হলো, টোটাল কত বছর আমাকে কিস্তি প্রদান করতে হবে?
তা ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এখন চলুন জেনে নেই আমাদের প্রশ্নের উত্তরগুলা, তারপরে আমি মূল আলোচনায় মানে ড্রতে যাব। তা আমাদের ভিডিওটা আপলোড করেছিলাম চব্বিশ তারিখ সেপ্টেম্বর মাসের, এবং আমার ভিডিওতে আমি বলেছিলাম যারা এক মাসের মধ্যে প্রশ্নের উত্তর দেবে তাদের কোশ্চেনগুলোর উত্তরই আমি নিব। কিন্তু ভিউয়ার্স, খুব দুঃখের বিষয় যে আমি কোনো লটারির কোনো সফটওয়্যার পাইনি যে এখানে আসলে আমি ডেট দিয়ে পিক করতে পারবো। তা সেই জন্য আমি এখন যেটা করব যে যতজনই ওখানে অ্যান্সার দিয়েছেন সঠিক আজকের তারিখ পর্যন্ত সবার মধ্যে থেকে আমি আসলে পিক করব। যদিও আমি বলেছিলাম এক মাসের মধ্যে যারা উত্তর দিয়েছে তাদেরটা পিক করব। এই জন্য আমি অনেক সরি, কারণ আমার ইচ্ছে ছিল সেটা করার, কিন্তু আমি এই ধরনের কোনো পারফেক্ট সফটওয়্যার পাইনি যেটা দিয়ে আমি ডেটটাকে ইয়ে করতে পারবো, ফিল্টার করতে পারবো। তা এরপরে এখন আসুন আমাদের আরেকটা যেটা হলো যে উনি বাংলাদেশ থেকে হতে হবে। তা এখন যেটা হয়েছে, ইভেন হয়তো আমাকে পরে ভেরিফাই করতে হবে উনি বাংলাদেশ থেকে প্রশ্নটার উত্তর দিয়েছে কিনা, কারণ আমি যতটুকু দেখেছি আসলে যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখেছেন তারাই উত্তরগুলো দিয়েছেন, আর বাইরে থেকে যারা দেখেছেন ভিডিওটা তারা নর্মালি বিভিন্ন কমেন্ট করেছেন। তা সেই জন্য আমার মনে হয় না যে আমার বাছাই করতে সুবিধা অসুবিধা হবে। তা এখন প্রশ্ন উত্তরটা কি ছিল? আমার প্রথম কাজের প্রজেক্টটা ছিল হলো কাঠের প্রজেক্ট ব্যাকইয়ার্ডের সিঁড়ি, এটাই ছিল আমার কাঠের প্রথম প্রজেক্ট। এবং দ্বিতীয় প্রশ্নটা ছিল হলো যে আমি কোন বৈশিষ্ট্যের কারণে বাড়িটা কিনেছিলাম, আর সেই বৈশিষ্ট্য হলো হলো আমার বাসার পিছনে যে জঙ্গল বা ফরেস্টটা আছে সেটার কারণেই আমি ভিডিও এই বাসাটা কিনেছিলাম। আর আমার দ্বিতীয় তৃতীয় প্রশ্নটা ছিল হলো আমি কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাড়িটা কিনেছিলাম। এটার সঠিক উত্তর হলো যে আমি ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাড়িটা কিনেছিলাম। আর লাস্ট প্রশ্নটা ছিল হলো আমরা কত কত বছরের টার্মসে আমরা আসলে কিস্তিগুলো পে করব। এটা সঠিক উত্তর ছিল একুশ বছর। তা এখন আমি যেটা করব যে একটা সফটওয়্যার ইউজ করব, সেই সফটওয়্যারটা দিয়ে আমি আসলে বিজয়ীদের নাম পিক করব। আসলে এটা একটা ওয়েবসাইট, তা আমি চলেন ওয়েবসাইটে আমরা ডাইরেক্ট চলে যাই। ক্রোম আমি যেই ওয়েবসাইটটা এখানে সিলেক্ট করছি সেটার নাম হলো ইউটিউব র্যান্ডম কমেন্ট পিকার। আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আসলে চেষ্টা করব যে বিজয়ীদের নাম ঘোষণা করতে। তাই এখন প্রথমে যেটা করতে হবে যে এখানে আমাদের ওয়েবসাইটের নামটা দিতে হবে, মানে ওয়েবসাইট মানে আমাদের ইউটিউবের লিঙ্কটা আর কি, যে ভিডিওর লিঙ্কটা আমরা লিঙ্কের কমেন্টগুলা ভিডিও থেকে আমরা কমেন্টগুলা পিক করতে চাচ্ছি সেইটা আমি এখানে দিই। আমার সম্ভবত এটাতে কাজ করবে, দেখি। আমি এখানে পেস্ট করে দিলাম। এখন সব কমেন্ট সংগ্রহ করি। আপনারা দেখতে পাচ্ছেন যে সে যতগুলা কমেন্ট ছিল তার মধ্যে ডুপ্লিকেট ডুপ্লিকেট যদি কেউ ওখানে কমেন্ট করে থাকে সেগুলোর মধ্যে ফিল্টার করে জাস্ট একটা কমেন্ট নিয়েছে, ইউনিক কমেন্ট আর কি, ইউনিক ইউজারের কমেন্ট নিয়েছে। টোটাল আপনার দুইশো তেরোটা কমেন্টের মধ্যে থেকে আমরা পিক করব। তা এখন পিক করা শুরু করি। প্রথম উইনারের নাম চেষ্টা করি। হ্যাঁ, প্রথম উইনার যিনি হয়েছেন উনি হলো Arif Uddin Ahmed. ভাই যে প্রশ্নগুলো দিয়েছেন, একটা হলো ব্যাকইয়ার্ড স্টেয়ার্স, ওনার প্রথমটাও উত্তর সঠিক ছিল। জঙ্গলের কারণে আমি কিনেছি সেটাও উনি ঠিক বলেছেন। ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্ট এটাও ঠিক বলেছেন। একুশ বছরের ইনস্টলমেন্টে দিতে হবে সেটাও ঠিক বলেছেন। তা আরিফ ভাইয়ের আরিফ ভাইকে অভিনন্দন। আরিফ ভাইয়ের নাম পুরো ইনফরমেশনটা আমি ডিসক্রিপশনে পরে দিয়ে দিব, আর আমি আরিফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করব। আর আরিফ ভাই আরিফ ভাইয়ের যে কমেন্ট, আমি সেখানে কমেন্ট করবো ওনার ফেসবুকের ইউআরএল বা আইডিটা জানার জন্য। আমি সেখান থেকে ওনার সঙ্গে ডাইরেক্টলি করা কমিউনিকেশন করার চেষ্টা করব। তারপর এবার পরে যাই দ্বিতীয় দ্বিতীয় উইনারের কাছে। দ্বিতীয় উইনার হলো মায়েশা। তো ওনার প্রশ্নগুলোর উত্তরগুলো একটু দেখি যে বাড়ির পিছনের ডেকের সিঁড়ি ঠিক আছে, জঙ্গলের জন্য ঠিক আছে, ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্ট এটাও ঠিক আছে, একুশ বছরের পেমেন্ট করতে হবে সে ঠিক আছে। তা আমি মায়েশা আপুকেও একই একই জিনিস জানাতে চাচ্ছি, ওনার ইনফরমেশনটা আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে। তাছাড়া এই কম ওনার কমেন্টের নিচে আমি ওনার ফেসবুকের আইডিটা চাবো, উনি দয়া করে আমাকে ওখানে আইডিটা দিয়ে দিবেন সেটা আশা করি। তা এরপরে পরবর্তীতে চলে যাই, অ্যানাদার পিক উইনার। সম্ভবত এই আপু একজন ব্লগার, উনি জাস্ট কমেন্ট করেছেন, তা ওনার কোনো এখানে প্রশ্নের উত্তর নাই। পরেরটাতে যাই, অ্যাট্রাকশন নিউজ, উনিও তিনটা কমেন্ট করেছেন। ওনার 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 এখানে যেহেতু উনি কনফিউশন ছিলেন যে cutting tree or backyard stairs, যেহেতু যদিও কনফিউশন ছিলেন উনি অর ইউজ করছেন, আমি এই জন্য এটা নিব না, যেহেতু ওনার মধ্যে কনফিউশন ছিল। আমি পরবর্তী অ্যান্সারে চলে যাই। সরি ভাই, কিছু মনে করবেন না, আমি চাচ্ছিলাম যে পারফেক্ট অ্যান্সার, যেহেতু অনেকে এই পারফেক্ট অ্যান্সার দিয়েছেন, আপনার প্রশ্নটা আমি নিতে পার উত্তরটা নিতে পারছি না।
রাজ রোহান, উনি উত্তর যেগুলো দিয়েছেন আমার কাছে মনে হলো সবগুলি ঠিক আছে, যে উডেন স্টেয়ার্স, জঙ্গল, ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং একুশ বছরের টার্মস। তা আপনাদের সবারই নাম আমার ডিসক্রিপশনে থাকবে, আশা করি আপনারা ওখান থেকে আপনাদের সম্পর্কে কনফার্ম হতে পারবেন। তাছাড়া যেটা হবে যে আমিও আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। তা ভিউয়ার্স, তা এখানে একটা জিনিস জানিয়ে রাখি, আমি কিন্তু আমার ওই ভিডিওতে আমি বলি নাই যে আমি কি গিফট দিব। তা তা এখন গিফট কি হবে সেটা আমি জানাচ্ছি, তবে গিফটের সম্পর্কে বলার আগে আমি একটা কথা আপনাদের জানিয়ে রাখি। আমি যেহেতু আমার চ্যানেলটা যেহেতু গ্রোয়িং গ্রোয়িং চ্যানেল এবং আমার সে পরিমাণ সাবস্ক্রাইবার এখানে নাই, তা এবং সেই জন্য কম্পিটিশনটা যেহেতু খুব স্মল, এই জন্য আমার গিফটগুলো হয়তো খুব এক্সপেন্সিভ হবে না। হয়তো ভবিষ্যতে আশা করি আমি খুব এক্সপেন্সিভ কোনো গিফট আমার ভিউয়ারদেরকে দিব যখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হিউজ পরিমাণ থাকে, আমার চ্যানেলে ভালো একটা ইনকাম থাকে। যেহেতু এখনো আমি খুব ইনিশিয়াল পর্যায়ে আছি, আমি হয়তো আপনাদেরকে খুব খুব বেশি হেভি করতে পারবো না। তবে একটা কথা মনে রাখি, গিফট তো গিফটই। হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে কোনো লোভ দেখে আমি ওইটার ভিডিওর মধ্যে বলি নাই যে এটাই আপনি পাবেন। তা কেন এই কথাটা বলার, আমি একটা ছোট্ট একটা স্টোরি বলি। প্রায় বছর খানেক আগে আমি এই ধরনের একটা কুইজের কম্পিটিশন করেছিলাম। সেটা আসলে কুইজ বলা যাবে না, ওখানে আমি বলেছিলাম যে আমার আমার চ্যানেলের মধ্যে যিনি সবচেয়ে বেশি কমেন্ট করেছেন তাদের মধ্যে থেকে আমি একজনকে সিলেক্ট করব বা দুজনকে সিলেক্ট করব। তা ওখানে যিনি উইনার হয়েছিলেন উনি আমার একজন খুব ভালো ভিউয়ার ছিলেন, উনি নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেন, নিয়মিত কমেন্ট করতেন। কিন্তু আমি যখন তাকে তার গিফটটা পাঠিয়েছিলাম উনি এটা খুব পছন্দ করেননি গিফটটা, এবং উনি আমাকে পরে কমেন্টে লিখছেন যে ভাই আপনি যে গিফটটা দিয়েছেন আমি এটা আমার এটা আমি এটা আশা করি নাই, আমি এত ভালো কিছু আশা করেছিলাম। তা তখন আমি তখন সরি জানিয়ে তাকে কমেন্ট করেছিলাম যে ভাই সরি আমি আপনাকে হ্যাপি করতে পারি নাই। তা এরপর থেকে ওনাকে আর কোনোদিন আমার চ্যানেলে কমেন্ট করতে দেখিনি। আমি জানি না উনি আমার ভিডিওগুলো দেখেন কিনা আর। তা এই ধরনের মানে মানে একটা কথা আছে না যে মানুষকে খুশি করতে গিয়ে বরং ওনাকে আমি অখুশি করে ফেলছি। তা আশা করি আপনারা বেশি আশা করবেন না। তবে তারপরে আমি বলে রাখি আমি কি পাই আপনাদেরকে কি কি গিফট দিতে যাচ্ছি। যে যারা ফার্স্ট এবং সেকেন্ড হয়েছেন তাদেরকে আমি একটা তাদের প্রত্যেককে আমি একটা পাওয়ার ব্যাংক পাঠাবো আপনাদের অ্যাড্রেসে, যেটা দিয়ে আপনারা আপনাদের মোবাইল বা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস চার্জ করতে পারবেন। আর যিনি থার্ড হয়েছেন তাকে দিব হলো একটা ট্র্যাকার। ট্র্যাকারটা এরকম যে আপনি কোনো চাবির রিং বা ওয়ালেটে ওই ট্র্যাকারের ডিভাইসটা যদি রেখে দেন, কোনো কারণে যদি ওটা খুঁজে না পারেন, আপনার মোবাইল ডিভাইস দিয়ে আপনি ওটাকে ট্র্যাক করতে পারবেন যে জিনিসটা আপনি কোথায় রেখেছেন। ফলে অনেক সময় অনেক ইম্পর্টেন্ট জিনিস প্রয়োজনের সময় খুঁজে পাওয়া যায় না, ওই ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে আপনি ইজিলি খুঁজে বের বের করে ফেলতে পারবেন এটা বাসা কোথায় আছে। তা
তা আশা করি আপনাদের পছন্দ হবে। আর যদি পছন্দ নাও হয়, সরি, যেহেতু আমি আগে আপনাদের বলি নাই, হয়তো আপনারা এটা শুনলে হয়তো আমি জানি না যে ওটা কিভাবে আপনারা নিতেন। তবে গিফট গিফটই, ওইটার মধ্যে আমার ভালোবাসা আছে, ওইটাই হলো মানে মেইন মেইন জিনিস। তা তা ভিডিওটা এখনই শেষ করব। তবে ভিডিওটা শেষ করার আগে আমি কয়েকটা কমেন্ট দেখি। এখানে কমেন্টের মধ্যে একজন ভাইয়া লিখেছেন, এখানে অনেক ইমিগ্রেশন সম্পর্কে লিখেছেন। তারপরে তারপরেও আমি একটুখানি নেই, যেহেতু একজন ভাই বলছেন যে অনেক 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 মানুষ ইউকনে যাওয়ার জন্য মানা করছেন, কারণ তারা বলছে ওখানে বেশি কাজ নাই। এই কথায় ভয় দেখানোর মতো কথা বলছে। এক কথায় কথাটা কিন্তু মিথ্যা বলে নাই। ইউকন কিন্তু ছোট্ট কমিউনিটি, আপনারা হয়তো আমার ভিডিওটাতে দেখেছেন ওখানে প্রায় চল্লিশ হাজার মানুষ আছে। তো চল্লিশ হাজার মানুষের মধ্যে আপনার কাজের চাহিদাটাও ওরকমই হবে, অনেক অল্প মানুষ, যেহেতু অল্প অপরচুনিটি থাকবে। তবে ওখানে অপরচুনিটি আছে বলেই ওরা কিন্তু লোক নিচ্ছে, ওখানে মানুষ যেতে চায় না। এখন যদি আপনি চান না, এটা আমার যদি পান, ওখানে কিন্তু অনেকগুলো টার্মস আছে যে আপনাকে জব অফার পেতে হবে, ওইটা কিন্তু বিরাট একটা চ্যালেঞ্জ। তবে কোনো এজেন্সির মাধ্যমে কোনো ভুয়া মানুষের প্রলোভনে আপনারা কিন্তু সেটা করতে যাবেন না। আপনি জেনুইনলি যদি পান তাহলে আমি বলবো যে অবশ্যই যাবেন, কারণ আপনি অলরেডি কাজ নিয়েই যাচ্ছেন ওখানে। আর আরেকটা কথা ভাই বললেন ইন্ট্রোতে একটু বেশি, হ্যাঁ এই ভাইয়ের একটা কমেন্ট ছিল যে ইন্ট্রোটা একটু বেশি লেংথি হয়ে গেছে, আর একটু শর্ট করলে ভালো হবে। ভাই আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই কমেন্টের জন্য। আমি আপনার এটা মাথায় নিয়ে আমি আবার এটাতে কাজ করব আশা করি। তা এই ছিল আজকে আমাদের ভিডিও। তবে ভিডিওটা শেষ করার আগে আমি আবার আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে আমাদের যে নতুন চ্যানেল সেটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগামী কালকে যে লাইভটা সেটা দেখবেন, এবং এই ভিডিও ডিসক্রিপশনে ওই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তা আপনারা অনেক কষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।